নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর সাথে আমরাও বেশ ভালো আছি। তো আজকে বানাবো চিলি চিকেন। আর এই চিলি চিকেনটা আমি আমার এক ননদের বাড়িতেই পাঠাবো, নিজের না, পাতানো এক ননদের বাড়ি পাঠাবো। খেতে চেয়েছিল, তাই জন্য বেশ বেশি করেই আমরা বানাচ্ছি, যাতে বাড়িতেও একটু কিছুটা রেখে দিতে পারি আর তার সাথে দিতেও পারি। তো তাদের বাড়িতেও পাঁচ থেকে ছয়জন ক্যান্ডিডেট। তো এই দেখো আমার বরের অবস্থা দেখো, ঘেমে স্নান হয়ে গেছে রান্না করতে করতে। আর অতিরিক্ত গরম হওয়াতে কী আর করবো বলো, রান্নাঘরেতে থাকতে পারছি না, এত গরম, ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তো চলো চিলি চিকেনগুলো ভাজা হয়ে গেছিলো, তারপরে ও এই যে চিলি চিকেনটা বানিয়েও নিয়েছিল। আর আমার হাজব্যান্ডের হাতে চিলি চিকেন এতটাই ভালো হয়, কি বলবো তোমাদের, এতটাই ভালো হয় যে সবাই নাম করে। তাই জন্যই কাকিমা বলেছিল যে যাতে আমার হাজব্যান্ড রান্না করে দেয়। তো আমার হাজব্যান্ড রান্না করলো চিলি চিকেন। তো তার সাথে এবার আমি বানাবো ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের জন্য আমি এদিকে চাল ভিজিয়ে নিয়েছিলাম, এটা বিরিয়ানির চাল। তার সাথে সবজিগুলো কেটে কুটে রেখে দিয়েছিলাম, আর আর কাজু কিশমিশটাও আমি রেডি করে রেখেছিলাম। কাজুটা ছাড়িয়ে রেখেছিলাম, কিশমিশটা আর কি সেটা তো আর ছাড়াতে হয় না, কাজু কিশমিশটা যাই হোক আমি ধুয়ে টুয়ে রেখেছিলাম। তো এই দেখো সবজিটা আমার ফ্রাই হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে তেলে। তো আমি লবণ চিনি দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো কাজু কিশমিশটা আমি দিয়ে দেবো, দিয়ে একটু খানিকটা ভাজবো। আর ওদিকে আমি ভাতটাও করে রেখেছিলাম। তো এরকম কে কে আছো যে ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন পছন্দ করো? আমার তো বেশ লাগে, আমার খুবই ভালো লাগে ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন। এছাড়া আমার তান্দুরি রুটির সঙ্গেও চিলি চিকেন বেশ কিন্তু লাগে। তো এই দেখো কথা বলতে বলতে আমার ফ্রাইড রাইস একদম রেডি হয়ে গেছে। চিলি চিকেনটা তো দেখালাম, কড়াই ফুটছিল, সেটাও আগেই রেডি হয়ে গেছিলো। তো এই দেখো ফ্রাইড রাইসের কি সুন্দর লুকটা, এত সুন্দর হয়েছে কি বলবো তোমাদের। এটা ফ্রাইড রাইস চালের আমি করে নিই, এটা আমি করেছিলাম বিরিয়ানির চালের। তো এই দেখো আমি নিয়েও বসে গেছি। এ দেখো এদিকে আমি চাটনিও করেছিলাম আমের। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।